রক্ত সম্পর্ক হয়েছে দেখে তাদেরকে সম্মান করব, তাছাড়া আর সম্মান করব না, এটা কি ঠিক বলেন? সম্মান ছোট বড় সবাইকে করা যায়। সম্মান দিলে কখনো সম্মান নষ্ট হয় না বা ছোট হয়ে যায় না কেউ, বরং সম্মান করলে আরও সম্মান পাওয়া যায়। আমি এই মামাদের আমি প্রচুর ডাকি, মামা মামা বলে ডাকি। মামারা মাঝে মাঝে রাগ করে, তাতে কিছু মনে করি না। মামাদেরকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। আর একটা ভাইয়া আপু বলেছে যে এদেরকে আবার এত ডাকতে হবে, এদেরকে এত সম্মান করতে হবে, এরা কাজ করতে আসছে, যার যেটুকু পাওনা তাকে সেটুকু করতে হবে। এটা ভুল বলেছেন। আমি আমাদের গ্রামের সবাইকে আমি যে যেই সম্পর্ক হয় তাদেরকে আমি সেই সম্পর্ক ধরেই সম্মান, শ্রদ্ধা, ভালোবাসি। কখনো কাউকে ছোট করে দেখি না। আমরা মুসলমান, আমরা সবাই সমান। শুধু রক্ত সম্পর্ক হয়েছে দেখে তাদেরকে সম্মান করব, তাছাড়া কি সম্মান করব না? আমাদের আমাদের গ্রামের মানুষ, এদেরকে যথেষ্ট সম্মান করার অধিকার আছে আর সম্মান পাওয়ারও অধিকার আছে। আমি যেমন তাদেরকে সম্মান করব, তারাও আমাকে সেটুকু সম্মান দিবে আর আমি পাবো। আমার মামা হয়, আর মামাদেরকে অসম্মান করা যায় বলেন? কখনোই করা যায় না, সেটা আপন হোক আর পর হোক। আমি সবাইকে সমানভাবে মানে ডাকি, ভালোবাসি, এটাই আমার ধর্ম, নীতি। যাই হোক, মানে আপুটা বলছে, কিছু মনে করিনি। তারপর ভাবলাম যে আপু জানি না আমার ভিডিও দেখবে কি না দেখবে, তারপরে বলে দিলাম, হুম, হয়তো বা একটু বুঝবে। আর যাক গা, আমরা গ্রামের মানুষ দেখেন কোথাও কাজে গেলে আমাদের গ্রামের ছেলেপেলেরা এরকম ঢেলে ঢেলে কিন্তু আমরা পেরে খায়। বাগানে প্রচুর আমরা ধরেছে, পারি না, আমরা পারতে পারি না। আরে দেখেন এই মামারা দেখেন পেরে কিন্তু পালা দিয়ে থুয়ে দিছে, ঢেলে ঢেলেই পারতেছে। তো বা বললাম যে পারতে পারবেন কি? হ্যাঁ হ্যাঁ আমরা সব পারি। <laughs> মামারাই বলতেছে আমরা সব পারি, অভ্যাস আছে, তো সমস্যা কি? তখন আমরা মজা করি অনেক। এই গ্রামে কোনো কাজ হলেই হয়, এই আম পাড়ার দিন, জাম পাড়ার দিন, কাঁঠাল পাড়ার দিন এরকমই আনন্দ ফুর্তি করি। আর এরা কিন্তু বেশি দূরের মানুষ না, আমার ঘরের পিছনের মানুষ, এই জন্য ফ্রিভাবে এত মিশি, কথা বলি। যাই হোক, মামারা কিন্তু অনেক আমরা পেরে দিয়েছে, সেগুলো নিয়ে আসছি। আরগুলো সবাই মামা, যারা যারা কাজ করতেছে সবাই মামা। আর যেহেতু নানার দেশে বাড়ি, নানার এলাকার বাড়ি, সবাই মামাই হয় সম্পর্কে। আর দাদার এলাকায় থাকলেই সবাই কাকা চাচা হয়। মামারা অনেকগুলো আমরা পেয়ে পারছে, সেগুলো যে কেটে ধুয়ে মাখিয়ে দিয়েছি। আর এই তো মজা হয়েছে অনেকগুলো, মানে অনেক মজা হয়েছে আর খেতে অনেক মজা লাগছে। ভয়েস দিতে লাগে আমার আবার জিভে জল চলে আসছে। মাখিয়ে যে মামাদেরকে দিলাম, মামারা তো খুব খুশি যে এত মজা হয়েছে। হাসি তো কুটিপাট মামাদের, হাসি তো ঠেলে মানে মুখে ধরে রাখতে পারতেছে না যে খালা এত সুন্দর করে মজা করে রাখছেন, মানে মাখিয়েছেন। সবাই দল বেঁধে, মানে আমিও খেয়েছি, আমার এক মামি কাজ করতেছিল ওখানে, সে মামিও খেয়েছে, খেয়ে বলছে অনেক মজা হয়েছে। আর এটাই হলো আনন্দ। মামারা তো অনেক মজা করে খাচ্ছিল, বলল যে এইটুকু পারা ভুলই হয়েছে, আর একটু বেশি করে পারলে হয়তো বা অনেকটুকুই মানে খেতে পারতাম, কিন্তু অনেকটুকুই পারছিল, মানে আমাদের বাচ্চা কাচ্চা আছে, আম্মা আব্বাকে দিয়ে মানে অল্প হয়ে গেছে। তে বললো যে আবার পারবো, তে বললাম যে আজকে আর পারতে হবে না, দুই একদিন পর পারেন, কারণ আজকে খাইছেন তো পরে মাখালে আর ভাল লাগবে না। এই শুনে যাই হোক খাওয়া দাওয়া করে চেটে পুটে তো খাচ্ছিল, শেষেটুকু আমি ভিডিও করতে পারিনি, দিয়ে চলে আসছিলাম। আসে যে দুপুরে রান্না বান্না করেছি, রান্নাটা ভিডিও করতে পারিনি, এদিকে কাজ শুরু করে দিয়েছে, বুঝতেই তো পারছেন। আর দেখেন মামারা কিন্তু অনেকটু কাজ করেছে আজকে, অনেক কাজই হয়ে গেছে। আর এই তো আমার এক পাশের ওয়াল কিন্তু পড়াই হয়ে গেছে, প্লাস্টার করা, আর অল্প একটু ডোয়া বাদ আছে, এই ডোয়াটা করলে এক পাশের ওয়াল হয়ে যাবে। আর এই পিচ্চিটা ছোট ভাই কিন্তু ছোট হলে কি হবে, অনেক সুন্দর কাজ করতে পারে, আমার মনের মতন করে কাজ করে দেয়, আমার খুব ভালো লাগে এর কাজগুলো। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।